শীতের শেষ দিকটা চলছে, বাতাসে ধুলো মিষ্টির গন্ধ। রাস্তার ধারে পিঠার দোকান, ঢাকির শব্দ দূর থেকে আসছে। ভাস্করের হাতে একটা নিমন্ত্রণপত্র। তার ছোটবেলার বান্ধবী সাথী বিয়ে করছে। স্কুলের পর থেকে আর দেখা হয়নি, তাই মনে এক রাশ নস্টালজিয়া। সাথী বিয়ে করছে, সময় কেমন চলে যায় তাই না? একদিন যাকে নিয়ে পড়ার নোট ভাগাভাগি করতাম, আজকে সে অন্য কারোর জীবনের অংশ হতে যাচ্ছে। একটু নার্ভাস, একটু খুশি। বিয়ের বাড়িতে পুরনো বন্ধুরা আসবে, হাসি ঠাট্টা আড্ডা সব মিলিয়ে ভাস্কর ঠিক করল এবার একেবারে যাওয়াই চাই। বাড়ি ভরা মানুষ, গানের সুর, পিঠে আর লাড্ডুর গন্ধে ছেয়ে গেছে চারিপাশ। ভাস্কর গিয়ে দাঁড়ালো বারান্দায়। সাথী ফুলের মালা সাজাচ্ছে। এই যে সাথী, চিনতে পারছিস আমাকে?
ভাস্কর, তুই? আমি ভাবিনি সত্যি আসবি। দাঁড়া, মাকে বলি তুই এলি।
না না, আগে তুই একটু কথা বল। তুই তো একদমই পাল্টে গেছিস, এখন দেখলে মনে হয় সিনেমার হিরোইন।
তুইও তো সেই আগের মতোই এক চিলতে হাসি নিয়ে কথা বলিস। চল, তোর সঙ্গে আমার বোন বনির আলাপ করিয়ে দিই। ও এখন সবার কাজকর্মে সাহায্য করছে।
ভাস্কর ঘুরে দাঁড়াতেই দেখল সিঁড়ির পাশে একটা মেয়ে ফুল সাজাচ্ছে। চোখে শান্ত আলো, গালে হালকা লালচে আভা, লাল শাড়ি, হাতে কাঁচের চুড়ি, চুলে ভিজে হাওয়া। এক মুহূর্তে যেন চারিপাশে শব্দ থেমে গেল।
আপনি নিশ্চয়ই দিদির বন্ধু? অনেক গল্প শুনেছি আপনার নামে।
তাহলে আমি তো বিখ্যাতই বোধ হয়।
বিখ্যাতই তো, আমার পড়ার খাতা চুরি করে ফেরত না দেওয়া ছেলেটা।
সবাই হাসল, কিন্তু ভাস্করের মনে রয়ে গেল সেই মৃদু হাসির প্রতিচ্ছবি, বনি। সঙ্গীতের আওয়াজ, হাসির ঢেউ, পিছনে হালকা বৃষ্টির গন্ধ। ভাস্কর চারিপাশে বন্ধুরা থাকলেও তার দৃষ্টি কেবল বনির দিকেই ঘুরছে বারবার। এই মেয়েটার মধ্যে কি আছে জানি না, কিন্তু চোখ সরাতে পারছি না।
চা খাবেন? আমি নিজেই বানিয়েছি।
তোমার হাতে বানানো চা যদি সব সময় পেতাম, তবে দিনটা এমনই ভালো কেটে যেত।
বেশি কথা বললে কিন্তু দিদি সন্দেহ করবে।
ওই, তোমরা কি আমার বিয়েতে রোম্যান্স শুরু করেছো নাকি?
সবাই আবারও হাসল, কিন্তু সেই হাসির মধ্যেই বীজ বোনা হয়ে গেল এক নতুন গল্পের। বিয়ের কয়েকদিন কেটে গেছে, কিন্তু বনির মুখটা বারবার ভাস্করের মনে পড়ছে। বই খুলে বসে, তবুও মন চায় সেই মোবাইলের দিকে। আচ্ছা, সাথীকে কি জিজ্ঞাসা করব? না করলে তো সুযোগটাই মিস হয়ে যাবে। না না, এটা কোনো কিছু দোষের নয়, আমি তো শুধু বন্ধুত্ব করতে চাই, তাই না? অবশেষে সাহস করল, ফোন করল সাথীকে।
কি রে, হঠাৎ আমার কথা মনে পড়ল নাকি?
না, আসলে একটা ব্যাপার ছিল। আসলে বনির নাম্বারটা মানে দরকার ছিল আর কি।
ওহো, বুঝেছি সব। ঠিক আছে, আমি ওর অনুমতি নিয়ে পাঠাচ্ছি। তবে ভাই, সাবধানে কথা বলিস, ও কিন্তু বেশ নির্ভেজাল মেয়ে।
ভাস্কর ধন্যবাদ জানিয়ে ফোনটা কেটে দিল। তারপর রাতভর ভাবনা, কিভাবে প্রথম মেসেজটা পাঠাবে। তারপর মেসেজ পাঠাতে শুরু করল। হাই, আমি ভাস্কর, তোমার দিদির বন্ধু। যদি বিরক্ত না করি।
ও, চিনেছি। কেমন আছেন? বিয়েতে তো একবারের দেখা।
ভালো আছি, কিন্তু এখন মনে হচ্ছে বিয়েতে আরও কিছুক্ষণ থাকা উচিত ছিল।
তাহলে পরের বিয়েতে আমি ডেকে নেব।
এভাবেই শুরু হলো তাদের প্রতিদিনের আলাপ। ভাস্কর সকালে মেসেজ দিত গুড মর্নিং, বনি রাতে রিপ্লাই দিত স্লিপ ওয়েল। একটা অভ্যাস তৈরি হচ্ছিল, একে অপরের দিনের অংশ হয়ে যাওয়া।
তুমি জানো, আমি ছোটবেলায় স্বপ্ন দেখতাম এমন কাউকে যে খুব সাধারণ, কিন্তু মনের দিক দিয়ে আলাদা।
তাহলে হয়তো আমি সেই তালিকায় ঢুকে পড়েছি।
ধ্যাত, তুমিও না, তোমার কথা বলার ধরনটাই অন্যরকম।
আবার কথাগুলো এমন হয় কারণ তুমি শুনে যাও মন দিয়ে। রাতের নিস্তব্ধতায় কথাগুলো যেন গলে যাচ্ছিল বাতাসে। বন্ধুত্ব ধীরে ধীরে পরিণত হচ্ছিল এক অদ্ভুত ভালোবাসায়।
আজ সারাদিন বৃষ্টি, জানালা খুলে বসে আছি, কিন্তু মনে হচ্ছে তুমি পাশে থাকলে কেমন হতো।
আমি থাকলে তোমার চা শেষ হওয়ার আগে আমারটাকে বানিয়ে ফেলতাম, তারপর দুজনে চুপ করে বৃষ্টি দেখতাম।
একদিন সত্যি হবে তো এটা?
একদিন না, প্রতিদিন হবে। প্রতিদিন তোমার পাশে বসে চা খাওয়া হবে আমার শান্তি। বৃষ্টির ফোঁটা তখন কাঁচে পড়ছে টুপটাপ করে, আর ভাস্করের বুকের ভিতর শব্দ হচ্ছে, এই তো আমি প্রেমে পড়েছি। বনি, ভাবো তো, আমাদের একটা ছোট্ট ফ্ল্যাট, জানালার পাশে টবে ফুল, আর তুমি সকালে অফিস যাওয়ার আগে চা বানাচ্ছ।
আর তুমি সেই চায়ে দু ফোঁটা চিনি দিয়ে বলছো, তোমার হাতের চা না পেলে দিনটাই শুরু হয় না। <laughs>
সিনেমার মতো হয়ে যাচ্ছে জানো।
জীবনও তো এক একটা সিনেমা, আমরা কেবল চরিত্র।
এইসব ছোট ছোট কথাতেই তাদের ভবিষ্যৎ গড়ে উঠছিল। না ছিল বড় কোনো প্রতিশ্রুতি, আর না ছিল দামি কোনো উপহার। ছিল কেবল একে অপরকে নিয়ে বিশ্বাস এবং একসাথে দেখা স্বপ্ন।
তুমি জানো, আজও মনে আছে সেই প্রথম দিন, দিদির বিয়ের বাড়িতে তোমাকে প্রথম দেখেছিলাম। তুমি নীল শার্ট পরে দাঁড়িয়েছিলে চুপচাপ, আর আমার চোখ তোমার দিকেই ছিল।
আর আমি সেই দিন থেকে ভালোবেসেছিলাম। বিয়ে দিয়ে গিয়েছিলাম বন্ধুর, ফিরে এলাম প্রেমে।
ভালোই হয়েছে, দিদির বিয়েতে দিদির বন্ধুই পেলাম।
যদি জীবনটা এমন হাসিতে ভরে যায়, তবে এর চেয়ে বড় আশীর্বাদ আর কী বা হতে পারে। আর তারপর থেকে প্রতিটি দিন, প্রতিটি রাত তাদের ভালোবাসার গল্পকে আরও গভীর করে তুলেছে। এক নিমন্ত্রণ থেকে শুরু হওয়া সেই আলাপ আজকে হয়ে উঠেছে জীবনের অর্থ।